ইটাহার ব্লকে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হল প্রথম দিনের মাধ্যমিকের বাংলা পরীক্ষা। সোমবার পরীক্ষা শুরুর প্রাক্কালে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের সার্বিক প্রস্তুতি খতিয়ে দেখতে পরিদর্শন করেন ইটাহারের দুইজন জয়েন্ট বিডিও দিলওয়ার হোসেন ও অঙ্কুর বিশ্বাস। প্রতিটি স্কুল প্রাঙ্গণ কড়া নিরাপত্তায় মোতায়েন ছিল ইটাহারের পুলিশ বাহিনী। এই বছর ইটাহার ব্লকের মোট নটি স্কুলে পরীক্ষার ভেন্যু করা হয়। তার মধ্যে মূল সেন্টার দুটি ইটাহার উচ্চ বিদ্যালয় এবং ইটাহার উচ্চ বালিকা বিদ্যালয়। ইটাহার উচ্চ বালিকা বিদ্যালয়ের অধীনে রয়েছে দুর্গাপুর উচ্চ বালিকা বিদ্যালয়, শিবরামপুর ও বানবল উচ্চ বিদ্যালয়। অন্যদিকে ইটাহার উচ্চ বিদ্যালয়ের অধীনে রয়েছে কাপাসিয়া, চূড়ামন, বৈদরা এবং মারনাই উচ্চ বিদ্যালয়। প্রশাসনের পক্ষ থেকে জানা যায়, এবছর ইটাহার ব্লকের মোট পরীক্ষার্থীর সংখ্যা দু হাজার আটশো চুয়ান্ন জন। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে সরকারি নিয়ম মেনে সিসি ক্যামেরায় নজরদারি চালানো হয় প্রশাসনের পক্ষ থেকে। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা কি জানালেন শুনুন।
ম্যাডাম, আপনার নাম?
Shahnaz Parvin,
আপনি কোন স্কুলের?
Itahar girls high school, F T I C.
আজকে পরীক্ষা শুরু হলো, কেমন চলছে প্রস্তুতি, কেমন?
হ্যাঁ, দু প্রস্তুতি সব ঠিক আছে। গতবারের ন্যায় এবারও দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা আজ প্রথম দিন, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা পরীক্ষা শুরু হয়েছে। আমাদের ব্লকে হচ্ছে আঠারোশো চুয়ান্ন জন টোটাল ক্যান্ডিডেট রয়েছে। আর আমাদের ইটাহার এমপি সেন্টার এ যেখানে, সেখানে হচ্ছে বারোশো বারো স্টুডেন্ট রয়েছে।
কটা স্কুলে প- ম- উম, পরীক্ষা কেন্দ্র, কটা স্কুল ব্লকের?
আমাদের ইটাহার এমপি সেন্টার এতে চারটা রয়েছে, তার মধ্যে একটা main venue Itahar girls high school হচ্ছে মেন ভেনু, আর তিনটে সাব ভেনু রয়েছে, শিবরামপুর হাই স্কুল, দুর্গাপুর বালিকা বিদ্যালয় আর বানপোল হাই স্কুল। আর হচ্ছে সমগ্র ব্লকে অর্থাৎ ইটাহার ব্লকে টোটাল নটা ভেনু রয়েছে। ব্লক থেকে প্রশাসনিক জয়েন্ট বিডিও স্যার এসেছিলেন, এসে সমস্ত কিছু খতিয়ে দেখলেন। আর আমাদের সমস্ত ভেনুই সিসি ক্যামেরার আন্ডারে রয়েছে। সার্বিকভাবে পরিকাঠামো আমাদের একদম ঠিক রয়েছে।
প্রথম দিনের পরীক্ষায় খুশি পরীক্ষার্থীরা, কি জানালেন শোনাবো।
নাম কি?
আমার নাম রঙ্গন দেবনাথ।
কোন স্কুলের ছাত্র?
আমি আমি শ্রীরামপুর থেকে এসেছি।
আজকে কোন স্কুলে পরীক্ষা হচ্ছে?
আজকে গার্লসে হচ্ছে আমাদের পরীক্ষা।
কোন কোন স্কুলে?
গার্লস, ইটাহার গার্লস।
আজকে কি পরীক্ষা আছে?
আজকে বাংলা।
কেমন আহ, প্রথম পরীক্ষা দিচ্ছ, বড় পরীক্ষা, কেমন লাগছে?
ভালো লাগছে, প্রথমবার দিব, ভালো করে দিতে হবে আমাকে।
ভয় লাগছে?
না, ভয় লাগছে না। হবে দেখি পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করলাম, দেখি ভালো করে কেমন দিই পরীক্ষা, বাংলা পরীক্ষা যেহেতু।
মাধ্যমিক পরীক্ষায় প্রতি বছর ইটাহারে নকলের ছড়াছড়ি থাকে। এবার এই হাত থেকে মুক্ত করতে সতর্ক প্রশাসন। তাতেও কি নকল রোখা সম্ভব হবে? uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি report, Times fourteen Bangla. Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন। বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে।
নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা, বিশেষজ্ঞদের পরামর্শ। মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.